ছোট্ট একটি ভিডিও কিন্তু খুব মজার হতে চলেছে। আপনারা যারা ভিডিওটা অন করেছেন, শোনার জন্য প্রস্তুত হয়েছেন, তারা শেষ পর্যন্ত একটু শুনুন, ভেরি ইন্টারেস্টিং। বড় লটারি উইনার, বিখ্যাত মুভি স্টার, বিখ্যাত অ্যাথলেট, বিশ্বসেরা অ্যাথলেট, এদের সবার মধ্যে একটা দুর্দান্ত সিমিলারিটি আছে। কি সেটা? গ্ল্যামারাস সাকসেস, অনেক ধন সম্পত্তি? নো। তাহলে কি? এরা সবাই হাই রিস্কে থাকে ব্যাংক্রাফট হওয়ার, মানে নিঃস্ব হওয়ার। ব্যাপারটা কেমন লাগলো না? সবাই প্রচুর সম্পদ বানায়, কিন্তু তারা সবচেয়ে বড় বেশি ঝুঁকির মধ্যে থাকে ওই সম্পদ হারানোর। শুনতে কেমন অদ্ভুত লাগে, কিন্তু এটা একটা কঠিন সত্য। 70% লটারি উইনার্স তারা কয়েক বছরের মধ্যে পুরা নিঃস্ব হয়ে যায়। এবং মজার ব্যাপার হচ্ছে, লটারি উইনের আগে তাদের যে অবস্থা ছিল, লটারি পাওয়ার কয়েক বছরের মধ্যে তাদের অবস্থা তার চাইতেও খারাপ হয়ে যায়। ব্যাপারটা এখানেই কিন্তু শেষ নয়। মাইক টাইসন, নাম শুনেছেন না? একসময় $400 মিলিয়ন মালিক হয়েছিলেন, কিন্তু তিনি নিজেকে একসময় ব্যাংক্রাফট ডিক্লেয়ার করেন মাথায় পাহাড় সমান ঋণের বোঝা নিয়ে। তারপর Hollywood star Johnny Depp, Nicolas Cage, এরা এরকম শত শত মিলিয়ন ডলার ইনকাম করেছেন, কিন্তু তাদের ল্যাভিশ জীবনযাপন, প্রাইভেট জেট, আইল্যান্ড, এক্সপেন্সিভ সব হবি, এইসবের কারণে টাকাগুলো বার্ন আউট করে ফেলেছে। অ্যালেন ইভারসন, সুপারস্টার অ্যাথলেট, তার ক্ষেত্রেও ব্যাপারটা এরকমই। তিনি $100 মিলিয়ন বেশি মালিক হয়েছেন এবং আলটিমেটলি শেষের দিকে কিচ্ছু ছিল না, শূন্য। এবং মজার ব্যাপার হচ্ছে, যাদের নাম বলেছি তারা কিন্তু সবাই তাদের স্ব স্ব ক্ষেত্রে তাদের ইন্ডাস্ট্রিতে বেস্ট ছিলেন। তো যারা বেস্ট ছিলেন, যারা হাজার হাজার কোটি ডলার ইনকাম করেছেন, তারা কিন্তু ব্রোক হলেন কেন? তারা অবশেষে নিঃস্ব হয়ে গেলেন কেন? এটা কি তাদের বদ অভ্যাসের জন্যে? এটা কি তাদের রং ইনভেস্টমেন্টের জন্যে? নাকি রেকলেস স্পেন্ডিংয়ের কারণে, অনিয়ন্ত্রিত খরচের কারণে? প্রকৃত সত্য আরও গভীর। অ্যাকচুয়ালি আপনাকে আরও একটু গভীরে চিন্তা করতে হবে প্রকৃত সত্য যদি আপনি উদ্ঘাটন করতে চান। কারা চান প্রকৃত সত্য উদ্ঘাটন করতে? কমেন্ট করুন যে আপনি চান এই গূঢ় তত্ত্ব জানতে, কারণ এটা আপনাকেও বাঁচিয়ে দিতে পারে। আর হ্যাঁ, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা এখন একটা বিরাট কমিউনিটি গড়ে তোলার প্রক্রিয়ায় আছি, যারা সবাই ফিনান্সিয়ালি লিটারেট হবে, বিজনেস সম্পর্কে জানবে, ইনভেস্টমেন্ট সঞ্চয় সম্পর্কে জানবে এবং ব্যক্তিগত ফাইন্যান্স ম্যানেজ করে আর্থিকভাবে সচ্ছল হবে। আপনি যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং শেয়ার করুন অন্যদের সাথে, কারণ এই জ্ঞান সবার জন্য দরকার। যাও, বলছিলাম যে তারা যে সম্পদ হারিয়ে ফেলেন, এটা রেকলেস স্পেন্ডিং বা রং ইনভেস্টমেন্টের কারণে যতটা, তার চাইতে বিষয়টা গভীরে প্রথিত। তারা কিভাবে এত সম্পদ বানালো? কারণ তারা তাদের ক্ষেত্রে বেস্ট। তারা দীর্ঘদিনের প্যাশন, দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের জার্নি এবং গভীর মনোযোগ দিয়ে, পরিশ্রম দিয়ে একটা জায়গায় তারা পৌঁছেছেন। তাদের ক্ষেত্রে তারা বেস্ট হয়েছেন এবং তার ফলশ্রুতিতে তারা মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক হয়েছেন। তারা যখন এত কিছু গঠন করেছেন, এত কিছু অর্জন করেছেন, কিন্তু তারা একটা জিনিস গঠন করতে ফেল করেছেন। সেটা কি? The right mindset.
to sustain that wealth. এই সম্পদ ধরে রাখার মতো সঠিক মাইন্ডসেট তাদের ছিল না এবং না থাকার কারণে তারা নিঃস্ব হয়েছে শেষের দিকে যেয়ে বা অল্প সময়ের মধ্যে। এটা হচ্ছে এক ধরনের মেন্টাল ট্র্যাপ, যার নাম বলা যায় বিয়ার। এই বিয়ার কথাটা কোত্থেকে এলো? জন ম্যাকগ্রেগর নামে একজন রাইটার, উনি তার বই The Top 10 Reasons the Rich Go Broke, এই বইতে উনি এটা খুব বিউটিফুলি ব্যাখ্যা করেছেন। বিতে কি? বিলিফ, বিশ্বাস। এরা সবাই এক ধরনের বিশ্বাস মনের মধ্যে ধারণ করেন, লালন করেন। বিশ্বাসটা কি? যে আমি এত টাকা দিয়ে কি করব। তারপর টাকা তো এসছে খরচ করার জন্যে। আবার এরকম যে আরে বাবা, আমি এত নাম্বার টাম্বার ঠিকঠাক বুঝি না। এবং এই যে বিশ্বাস তাদের, এটা তাদের বাল্যকাল থেকে, শৈশব থেকে তাদের মধ্যে প্রথিত হয়েছে। এই বিষয়গুলো আমরা মনে করি যে এটা সত্য, বাট প্রকৃতভাবে it is not true. Next comes E, that is excuses, অজুহাত। কীরকম সেটা? যে আমার ম্যানেজার এগুলো ম্যানেজ করবে, তারপরে আমি এই বাজেটিং বুজেটিং সম্পর্কে বুঝি না, কিসের বাজেটিং, বাজেটিং সম্পর্কে আমার ধারণাই নেই, এসব অজুহাত। আবার কেউ বলেছে যে আমি মানি ম্যানেজমেন্ট বা এই বিষয়গুলো পরে শিখে নিব। এই যে এক্সকিউজ, এই এক্সকিউজগুলো একটা টেম্পোরারি একটা কমফোর্ট দিয়েছে তাদের, কিন্তু লং টার্মে তাদের সাফার করিয়েছে। এ তো হচ্ছে অ্যাকশনস। অ্যাকশনস মানে তাদের মানি বিহেভিয়ার, টাকা নিয়ে তারা কি করেছে সেটা। যেমন কেউ প্রাইভেট জেট কিনেছে, লাক্সারি কার কিনেছে, লাক্সারি বাড়ি কিনেছে, তারপরে র্যান্ডম ইনভেস্টমেন্ট, আনএডুকেটেড ইনভেস্টমেন্ট, ফ্যাশনকে দারুণভাবে ফলো করা, মানে অধিকাংশ ক্ষেত্রে এমন জায়গায় ইনভেস্ট করা যেখান থেকে রিটার্ন আসেনি, অধিকাংশ ক্ষেত্রে এমন সব জিনিস কেনা যেটা শুধু খরচেই গেছে, কিন্তু তারা অ্যাভয়েড করে গেছে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের শিক্ষাকে। আর মিনস রেজাল্টস। তিনটা যে শব্দ বললাম, বিলিফস, এক্সকিউজেস, অ্যাকশনস, এই তিনটার কারণে পরে আসে রেজাল্ট। রেজাল্ট কি? নিঃস্ব হওয়া। রেজাল্ট কি? ব্যাংক্রাফট হয়ে যাওয়া। রেজাল্ট কি? স্ট্রেসড আউট হওয়া, ডিপ্রেসড হওয়া, হায় হায় করা, এবং তার ফলশ্রুতিতে রিলেশনশিপগুলো হারানো এবং লোনলি হয়ে যাওয়া, বিশ্রী একটা জীবনযাপন করা। এখানে সত্য হচ্ছে, এই যে ট্র্যাপের কথা বললাম, এটা কিন্তু it is not about the lack of skill, it is about the lack of right mindset. সঠিক মাইন্ডসেটের অভাব, দক্ষতার অভাব নয়। এই সঠিক মাইন্ডসেট না থাকার কারণে তারা নিঃস্ব হয়েছে। যদি আপনার ভেতরের অবস্থা, ইনার মাইন্ড, তার অবস্থা করুণ হয়, তার অবস্থা যদি রং হয়, তাহলে যত টাকা হোক না কেন সেটা নিয়ে আপনি রং প্লে করবেন। আপনি যে পরিমাণ টাকা আয় করেন না কেন আপনি রাখতে পারবেন না। এটা শুধু এই বড় বড় মিলিয়নারদের ক্ষেত্রে, অভিনেতা অভিনেত্রী, অ্যাথলেট, সুপারস্টার এদের ক্ষেত্রে ঘটেছে তা না, কিন্তু এটা সবার ক্ষেত্রেই। যারা মনে করে যে আমি টাকা সম্পর্কে বুঝি না, পরে শিখবো, তারপরে আমি নাম্বারকে ভয় পাই, ব্যাংককে ভয় পাই, এদের সবার একই ধরনের পরিণতি ঘটবে। সো আপনি চিন্তা করে দেখেন আপনি কোন মাইন্ডসেটের মানুষ। Actually to earn wealth you need skill, to keep wealth you need discipline, and to grow wealth you need the right mindset. সম্পদ অর্জন করতে আপনার দক্ষতা লাগে, সম্পদ ধরে রাখতে আপনার ডিসিপ্লিন লাগে, আর সম্পদকে বাড়াতে লাগে আপনার সঠিক মাইন্ডসেট, আর নিঃস্ব হতে লাগে বেঠিক মাইন্ডসেট। এই ভিডিও শুনে আপনার কি প্রতিক্রিয়া হলো কমেন্টে জানালে আমি খুশি হব। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।